বাসায় একটা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, তাই সব ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এবার অনুষ্ঠানের জন্য সবার থেকে আলাদা একটা কাভার নিয়ে এসেছি, যেটা দেখে তৃষা ফান করছিল যে এটা কাকে বেশি মানাচ্ছে। কাকতালীয় ভাবে তার ড্রেসের সাথে আমাদের সোফার কাভারও ম্যাচিং হয়ে গেছে। হলুদ রঙের ঘরটা এত সুন্দরভাবে ফুটে উঠছে তা বলার বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তৃষা বাড়িতে এসেছিল এবং তার সাথে গল্প করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। আমরা আবার যতক্ষণ একসাথে থাকি ততক্ষণ দুনিয়ার গল্প করি। যাই হোক, কথা বাড়াবো না। এখন আমরা হলুদ রঙের এই কাভারটা সোফাতে ভালো করে ফিট করে নিব। সবসময়ের মতো এই কাভারগুলো আমরা নিয়েছি নাদিয়া সোফা কাভার এই ফেসবুক পেজ থেকে। এখানে এখন অফার চলছে, আর অফারে আমরা এই সোফার কাভারটা নিয়েছি। নাদিয়া সোফা কাভার ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে। তাদের পেজে আরো অনেক কালার আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। নাদিয়া সোফা কাভার দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তুর্কি কাভার, সাথে পারফেক্ট ফিটিংস এর গ্যারান্টি। এই কাভারগুলো বর্তমান সময়ে বেশ জনপ্রিয়, সবাই অনেক বেশি পছন্দ করে। বেশিরভাগ বাড়িতে গিয়েই দেখবেন সোফাতে এ ধরনের কাভার লাগানো থাকে, কারণ এই কাভারগুলো লাগানোর পর আমাদের ঘরের সৌন্দর্য বেড়ে যায়। সাথে যদি আপনার সোফা ছেঁড়া ফাটা বা রং ভরে থাকে সেটাও তো ঢাকা থাকবে এবং ঘরের সৌন্দর্যটাও বৃদ্ধি পাবে। তাছাড়াও এই কাভারগুলোর কালার কখনোই নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। পারফেক্ট একটা ফিটিংস পাবেন, কারণ সোফার সাথে মিলেই বানানো হবে। অগ্রিম পেমেন্টও করতে হবে না, পণ্য পছন্দ না হলে ফেরত দিতে পারবেন। যারা এই কাভারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার সোফার ছবি তুলবেন এবং তাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। সো আমাদের সোফার কাভার লাগানোর পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় কোনো প্রোগ্রাম হলে অনেক বেশি কাজ থাকে, তাই আমরা একটু যে যার কাজে চলে যাব। তো ইতি আপু দেখি যে লাল সোয়েটার পরে চলে আসছে, হলুদ আর লাল মিলে সবকিছু একদম ফুটে উঠেছে। যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।